শুভশ্রী ফোন নিয়ে চলে এসেছে দেবদা তোমার ফোন কোথায় আরে ফোনটা নিয়ে আয় এটা ইতিহাস তৈরি হচ্ছে জোরে হাততালি হবে সবাই মিলে তারা তো আইডি খুঁজছি বেটি তোমাকে জাস্ট ফলো করেছে দেখো তুমি পেয়ে যাবে নোটিফিকেশনে নেটওয়ার্ক নেই পেয়ে যু পেয়ে যুবে ইউনিভার্সে একটু সময় নি বলোই ঠিক আছে হ্যাঁ সব হবে তা দেবা আরেবার মোবাইলটা একটু দেখিয়ে দেবে